কি আপনাদের এখনো মনে হয় যে mamata banerjee মঞ্চে উঠে দাঁড়িয়ে যা বক্তব্য রাখছে তার উত্তর দেওয়া উচিত? উনি সেটা যোগ্য, মানে উনি তার যোগ্য? উনি আজ অবধি বলুন যে একজন মুখ্যমন্ত্রী হয়ে কতটা দায়িত্বশীলভাবে কথা বলেছে। mamata banerjee তো খেয়ে মানে লুটেপুটে খেয়ে নিয়েছে। এবার তারপরে বৃদ্ধ বয়সে জেলে কাটাবে কি কাটাবে না সেটা আমরা এখনো মানে আশা করি যে জেলেই কাটানো উচিত, উনি যা দুর্নীতি করেছেন। যদি জেলেও কাটায়, উনি এই সময়টা তো লোকের টাকায় একটা বেশ বিলাসিতা চালিয়ে যাচ্ছে, কিন্তু বাকিদের কি? আমি mamata banerjee কি বললো মঞ্চে দাঁড়িয়ে, কি গান গাইলো? আপনি 21শে জুলাইয়ের মঞ্চে যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেসব গান বাজনা হচ্ছে, 21শে জুলাইয়ে যেসব তারকাদের ঢল সব নামছে, তারা জানেই না 21শে জুলাইটা কি। বাংলাতে বাংলার প্রথমত অর্থ বরাদ্দ করার প্রয়োজনীয়তা খুব একটা নেই, কারণ এই চাকরি চুরি, মানে আমি একদমই প্রধানমন্ত্রীর হয়ে কথা বলছি না, আমাদের প্রথমে বুঝতে হবে যে আমাদের বাংলায় যারা শাসক দল রয়েছেন এবং সেন্ট্রালে যিনি রয়েছেন তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটা বোঝা যায়, সেটা খুব পরিষ্কার। সেন্ট্রাল থেকে যেভাবে চায় বাংলাটা চলুক, বাংলা নষ্ট হয়ে যাক, তার শিক্ষা স্বাস্থ্য নষ্ট হয়ে যাক এবং জিনিসটা বেসরকারিকরণের দিকে এগিয়ে যাক, mamata banerjee সেটাই করেছে। এবং সেটা করার জন্য mamata banerjee মানুষকে ঠকিয়ে যা অর্থ সঞ্চয় করেছে, এবং বাংলাতে প্রথম কথা হচ্ছে, ধরুন আজকে বাংলাতে আমাদের বুঝতে হবে যে বাংলাতে কি সত্যিই কোনো সরকার বলে কিছু আছে? বাংলা চলে একটা দলের মতো করে, মমতা ব্যানার্জির একটা দল, মমতা ব্যানার্জির দলের লোকও বলে যে দিদি যা বলবে তাই হবে, মানে তাদের দলের মধ্যেও কিন্তু কোনো রকম ঐক্যবদ্ধতা নেই এবং সরকারটাও তৃণমূল দল হয়ে গেছে, তৃণমূলের একটা পার্টি অফিস হয়ে গেছে। আজকে ধরুন যতক্ষণ না এই সরকারটা পড়ছে ততক্ষণ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা আসলেও সেই টাকাটা যাবে কার খাতে? আজকে আমাদের প্রশ্ন হচ্ছে যে তার থেকে বড় যে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে এত কোটি কোটি টাকা যে চুরি হয়েছে, বাংলার যে শিক্ষা নেই, বাংলার যে স্বাস্থ্য নিয়ে এত সংকটে রয়েছি আমরা, রাস্তা নেই গ্রামে, ইন্দিরা আবাস যোজনার টাকা পয়সা কোথায় যাচ্ছে আমরা জানি না, দিনে পুরো নর্থ বেঙ্গলে জঙ্গল কেটে মানুষদেরকে বঞ্চিত করে দিচ্ছে, দিনের পর দিন সেখানে এত ম্যাসাকার হচ্ছে, এত ক্যালামিটিস হচ্ছে, সেগুলো নিয়েও কোনো রকম কোনো বক্তব্য কিন্তু বাজেটে নেই। আমাদের যেটা বুঝতে হবে যে mamata banerjee বলছে যে আজকে আমরা বঞ্চিত হচ্ছি, mamata banerjee আজকে পুরো বাংলাকে বঞ্চিত করছে mamata banerjee এবং মোদি মিলে, এবং সেটা তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং। মোদি বলে দিয়েছে মমতা ব্যানার্জিকে তুমি তোমার মতো লুটে পুটে খাও, লুটে পুটে খাচ্ছে। আজকে যদি মমতা ব্যানার্জির হাতে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা পয়সাও আসে, মানে সরকারের হাতে, সেইটা কি আমরা বলতে পারি যে সেটা সঠিকভাবে সেটা ব্যবহার হবে? হবে না, যতক্ষণ না এই সরকার পাল্টাবে এবং যতক্ষণ না মানুষ, মানে আমাদের সামনে এখন বাংলাদেশ একটা বড় উদাহরণ, যতক্ষণ না মানুষ এরকম একটা আন্দোলন করবে, আজকে বাজেটে বাংলাকে রাখলেও কিন্তু বাংলার কোনো উন্নতি হবে বলে আমি মনে করি না। সেটা হয়তো অন পেন অ্যান্ড পেপার হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি তার এক্সিকিউশন কতটা হবে সেটা আমাদের ভেবে দেখতে হবে।
যে আপনি বললেন বাংলার না পাওয়াই ভালো, যে দুর্নীতি বা তারা টাকা চুরি করছে সেই অভিযোগ আপনি তুললেন, তো সেক্ষেত্রে নির্মলা সীতারামনও তিনিও ভাষণ দিতে গিয়ে বলেছেন যে বাংলাকে 10 বছরে অনেক কিছু দেয়া হয়েছে, কিন্তু তারা দুর্নীতি করেছে, সেই টাকায় কিছু কাজ করেনি।
না, আমি একদমই বলিনি বাংলাকে না দেওয়াই ভালো। আমি বলেছি যে সরকারকে সরিয়ে তারপর, কারণ এই সরকারের হাতে, এই তৃণমূল দলের হাতে যা টাকা আসবে সেটা অভিষেক ব্যানার্জি, mamata banerjee র সম্পত্তি তৈরি হবে। আজকে জানি না রিসেন্টলি আপনারা দেখেছেন কি না, এই চিড়িয়াখানার এত বড় জায়গাও কিন্তু অকশন করছে। মানে প্রত্যেকটা জিনিস যখন বেসরকারিকরণ করছে, সেই সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টও যখন চায় না যে সরকারিভাবে কোনো দেশ চলুক, এবং পশ্চিমবঙ্গ তাদের একটা বড় টার্গেট, কারণ পশ্চিমবঙ্গতে ডাইভার্সিফাইড বিভিন্ন ধরনের ইনকামের একটা রাস্তা আছে মানুষের, যেমন কৃষি জমি বলুন, যেমন বিভিন্ন ধরনের কাজ পশ্চিমবঙ্গে হয়, এবং সেখানে পশ্চিমবঙ্গের একটা ইতিহাস আছে তাদের বিদ্যা নিয়ে, তাদের এমপ্লয়মেন্ট নিয়ে, তার ন্যাচারাল রিসোর্স নিয়ে একটা পশ্চিমবঙ্গের ইতিহাস আছে, এবং পশ্চিমবঙ্গের বড় বড় আন্দোলনেরও ইতিহাস আছে। এবং মোদি কখনোই চায় না যে পশ্চিমবঙ্গ তার এই প্রত্যেকটা যে ঐতিহ্য আছে সেটা নিয়ে যে বেঁচে থাকুক পশ্চিমবঙ্গটা, মমতাও সেটা চায় না। তাই আমি এটাই বলার চেষ্টা করছি, অবশ্যই বাংলাকে দেওয়ার প্রয়োজনীয়তা আছে, কিন্তু এই সরকারের হাতে টাকা এলে কতটা সেই টাকাটা ব্যবহৃত হবে, আমার কাছে প্রশ্নটা সেটা। আপনি বললেন mamata banerjee প্রশ্ন তুলেছে, আমি সেই পার্সপেক্টিভেই কথা বলছি, কিন্তু আমি বলছি না বাংলার টাকা পাওয়া উচিত না।
আমি বলেছি শাসক দল।
হ্যাঁ, mamata banerjee, আমি শাসক দল থেকে আমি mamata banerjee বলছি, কারণ ওদের দলের লোকও বলে আমি দিদি যা বলবে তাই হবে, ওটা দল নয়, তাই আমি বারবার mamata banerjee বলছি। তো mamata banerjee যখন আঙ্গুলটা তুলছে, মমতা ব্যানার্জির কাছে যদি টাকা আসেও সেই টাকার ভবিতব্য কী সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। সেই প্রশ্নটা আগে আপনারা কি মমতা ব্যানার্জিকে করুন। ধরুন সব রকম টাকা পয়সাই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এলো, তারপরে তার ভবিতব্যটা কী, সেইটা প্রশ্নের।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু বিরোধীদের দাবি তার পঞ্চায়েতের উপপ্রধান থেকে নেতামন্ত্রী সকলেরই বড় বড় অট্টালিকা, অর্থের তাদের ব্যাংক ব্যালেন্স ভর্তি। সেই দিক থেকে বিরোধীরা বলছেন এখানে তো সকলেই বিত্তবান, বিবেকবান কোথায়?
এটা দাবি নয়, এটা বাস্তব কথা। বিরোধীরা যেটা বলছে যে পঞ্চায়েত থেকে শুরু করে আমি আবারও বলছি, এই পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতে যারা কাজ করে থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী, বিগত দিনের মুখ্যমন্ত্রীকেও আপনারা দেখেছেন, এখনও যে দেখছেন ওনাকে, উনি যেভাবে জীবনযাপন করেন এবং mamata banerjee যেভাবে জীবনযাপন করেন, ঠিক আছে, সেখান থেকে দাঁড়িয়ে এটা বিরোধীদের দাবি নয়, বিরোধীরা বাস্তব কথাটা তুলে ধরছে এবং তার যথেষ্ট উদাহরণ আমরা দেখেছি। এবং পঞ্চায়েত ভোট বলুন বা যে কোনো ভোটের সময় যে ধুন্ধুমার যে ধরনের মারপিট করেছে এবং যে ছল চাতুরি করে যে সরকার বা একটা ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, সেটা তো আমাদের চোখের সামনে পরিষ্কার। তাই এটা বিরোধীদের দাবি বলাটা ভুল, এটা বাস্তব। দ্বিতীয় কথা যেটা হচ্ছে যে আপনার কি সত্যিই আপনাদের এখনও মনে হয় যে mamata banerjee মঞ্চে উঠে দাঁড়িয়ে যা বক্তব্য রাখছে তার উত্তর দেওয়া উচিত, উনি সেটা যোগ্য, মানে উনি তার যোগ্য? উনি আজ অবধি বলুন যে একজন মুখ্যমন্ত্রী হয়ে কতটা দায়িত্বশীলভাবে কথা বলেছেন মঞ্চে উঠে। ওনার বক্তব্য নিয়ে মিমস তৈরি হয় ফেসবুকে, আমরা হয়তো হাসি কিছুক্ষণের জন্য, কিন্তু মানে কতটা দুর্ভাগ্যের হতে পারে, আমরা নিজেরাও কতটা এখনও, মানে আমি বলবো যে এখনও হয়তো বুঝতে পারছি না, কারণ হয়তো আমরা মনে করছি যে পাশের বাড়িতে আগুন লেগেছে, আমার কি এসে যায়, আমরা বুঝতে পারছি না যে সে আগুনের ধোঁয়াটাও তোমার বাড়িতে হয়তো ঢুকতে পারে, তাই আওয়াজটা সবাইকে একসাথে তুলতে হবে। আপনি সত্যিই মনে করেন যে মানে mamata banerjee র কোনো বক্তব্যের উত্তর দেওয়ার যোগ্যতা ওনার আছে, নাকি উনি জাস্ট একজন মুখ্যমন্ত্রী বলে আমাদেরকে উত্তর দিতে হবে? আমি mamata banerjee র কোনো বক্তব্যের কোনো যুক্তি খুঁজে পাই না। মানুষের তো সময় নেই যে বিত্তবান না বিবেকবান নিয়ে কথা বলবে। মানুষের পেটে খিদে রয়েছে, মানুষের চাকরি নেই। আজকে 500 টাকা নিয়ে বেরোলে মানে সবজি ব্যাগ আপনি ভর্তি করে বাড়ি ফিরতে পারবেন না। দিনের পর দিন আপনি ওখানে লোকেরা চাকরির জন্য আন্দোলন করে বেড়াচ্ছে, সেখানে mamata banerjee কি বললো তার উত্তর দেওয়ার সময় নেই। আমাদের জেনারেশন কিভাবে বেঁচে থাকবে, আমাদের আগামী জেনারেশন কিভাবে বেঁচে থাকবে, আমরা এখন সেই নিয়ে চিন্তিত। mamata banerjee তো খেয়ে মানে লুটেপুটে খেয়ে নিয়েছে, এবার তারপরে বৃদ্ধ বয়সে জেলে কাটাবে কি কাটাবে না সেটা আমরা এখনও মানে আশা করি যে জেলেই কাটানো উচিত, উনি যা দুর্নীতি করেছেন। যদি জেলেও কাটায়, উনি এই সময়টা তো লোকের টাকায় একটা বেশ বিলাসিতা চালিয়ে যাচ্ছে, কিন্তু বাকিদের কি? আমি mamata banerjee কি বললো মঞ্চে দাঁড়িয়ে, কি গান গাইলো, আপনি 21শে জুলাইয়ের মঞ্চে যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেসব গান বাজনা হচ্ছে, 21শে জুলাইয়ে যেসব তারকাদের ঢল সব নামছে, তারা জানেই না 21শে জুলাইটা কি, তাদের কিছু এসেই যায় না। mamata banerjee ডেকেছে, লেজুর ধরে সবাই চারটে চারটে চটি চাটতে চাটতে চলে যাচ্ছে। তো সেটা এবার সেগুলো আমাদেরকে নিয়ে সেগুলো কথা বলা দরকার যে মানুষ নিজেরা কতটা বিবেকহীন হয়ে গেছে। mamata banerjee র বক্তব্যের উত্তর দিয়ে নিজেকে ছোট আমি একদমই করতে চাই না।
এই যে আপনি তারকা প্রসঙ্গ টানলেন, সেই দিক থেকে এবছর মহানায়ক সম্মান পেলেন নচিকেতা এবং রচনা ব্যানার্জি। হুগলির মানে নবনির্বাচিত তৃণমূলের সাংসদ। এখানে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে 12 বছর ধরে এই প্রোগ্রাম তারা করছেন, তো সেক্ষেত্রে আর নাকি কারোর নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রায় সকলকেই দেয়া হয়ে গেছে বলেই নচিকেতা এবং রচনা ব্যানার্জিকে দেয়া হলো।
এবার সেটা নচিকেতা এবং রচনা ব্যানার্জির সেখানে বোঝা উচিত যে তারা যদি সত্যিকারের শিল্পী হয় তাদের জন্য এটা কতটা অপমানজনক সেটা বুঝতে হবে। রচনা ব্যানার্জি তো মানে যবে থেকে ভোট প্রচারে নেমেছে আমার মমতা ব্যানার্জির ছোট বোন মনে হয়, একদম রেপ্লিকা। যা সব কথা বলে, কোথায় মানে উনি কোথাও ধুয়ো দেখতে পেলেন নাকি দই ভালো হলো না গরু কত ভালো ঘাস খায়। সত্যি কথা বলতে মানে এইটা একটা প্রচার, মানে এইভাবে মানে হা হা হি হি করে মানুষের কাছে পৌঁছে যাব। উনি বলছেন মানুষ লাকি আমাকে পেয়েছে। মানে আপনি বলুন না, আপনি কোনো রকমভাবে ভাবতে পারেন যে আপনার একজন রিপ্রেজেন্টেটিভ যিনি পার্লামেন্টে যাবেন, who is actually, যার কাজ হচ্ছে আপনার কথাটা পার্লামেন্টে তুলে ধরা, সে যদি ওখানে গিয়ে গরু ঘাস খাওয়া নিয়ে কথা বলে, আপনার কি মনে হবে যে সেটা ঠিক হবে? নাকি আপনি একটা যোগ্য কাউকে, আপনি মানে আমি সবার কথা বলছি, আপনাকে বলছি না, যোগ্য কাউকে আমরা পাঠিয়েছি। রচনা ব্যানার্জি মানে নচিকেতার কথা আমি ছেড়েই দিলাম, মানে নচিকেতার গান শুনতে ছোটোবেলায় আমার সত্যিই ভালো লাগতো। যবে থেকে ওই কাটমানি নিয়ে গান করার পরে জানি না মমতা ব্যানার্জির সাথে কী আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মমতা ব্যানার্জির মঞ্চে দাঁড়িয়ে গান করে, নিশ্চয়ই কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তারপর থেকে নচিকেতার কথাবার্তা বা নচিকেতার নিজস্ব যে সম্মান, যে খেটে নিজেকেও যে তৈরি করেছে, আমার মনে হয় উনি সেটা খুইয়ে দিয়েছেন। এবং শুধু নচিকেতা রচনা ব্যানার্জি কেন, যে কজন শিল্পী ওখানে দাঁড়িয়ে রয়েছে এবং এই যে পুরো যে টলিউড ইন্ডাস্ট্রিটা, এই ইন্ডাস্ট্রিটা যেভাবে mamata banerjee কিনে নিয়েছে, ওইখানে হচ্ছে আম্বানি, বম্বেতে আম্বানি ছেলের বিয়েতে আমরা দেখেছি যে তাদের কি অবস্থা, তেমন এখানে mamata banerjee. আমি ওই জন্য বারবার বলছি যে এই সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের এই মানে মোদির যে পরিবার এবং মমতা ব্যানার্জির পরিবার, এদের মধ্যে কোনো তফাৎ নেই। আর রচনা ব্যানার্জি নিয়ে আমি কী কথা বলবো, এদের মধ্যে যদি একটু সম্মান থাকতো, রচনা ব্যানার্জির উচিত ছিল না দাঁড়ানো ভোটে। নিজে যদি নিজের ওপর এতই কনফিডেন্স থাকে যে মানুষ আমাকে ভালোবাসে, তাহলে আমার দরকার কি দিদির লেজুর দূরে ঘুরে বেড়ানো, আমি একাই দাঁড়াতাম, তাই না? দিদির লেজুরটা ধরেছে কোনো একটা লোভে, সেটা বুঝতে হবে।